নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি ঢ্যাঁড়স বা ভেন্ডির মুখরোচক রেসিপি। একঘেয়ে রেসিপি ছেড়ে একবার এইভাবে বানিয়ে ফেলুন আর সাধারণ ঢ্যাঁড়সকে করে তুলুন অসাধারণ, যেটা বড়রা তো পছন্দ করবেই, ছোটরাও কিন্তু একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে। এটা কিন্তু রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডিকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে কেটে নেব। তো দেখুন, ভেন্ডিগুলো কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ভেন্ডি কাটার সময় সামনের বোটার অংশটা আর পেছনের অংশটা একটু ফেলে দিচ্ছি। আর ভেন্ডি কাটার আগেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কাটার পরে আর কিন্তু ধোয়া যাবে না। তো সমস্ত ভেন্ডিগুলো কিন্তু কেটে নিলাম, তারপর কিন্তু ভেন্ডিটা আমি তুলে নিয়েছি। এবার ভেন্ডিটা পাশে রেখে দিয়ে এখানে নিয়ে এলাম একটা বাটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। তবে এখানে কিন্তু আমি ঝাল লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ানটা দেওয়ার কারণে হজমের পক্ষেও যেমন ভালো, আবার তেমনি কিন্তু গন্ধটাও খুব সুন্দর হয়। এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। তবে একসঙ্গে জলটা দেব না, লাগলে প্রয়োজনে আর একটু জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। আর ব্যাটারটা কিন্তু খুব ভালো করে গুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কিন্তু এই রকমই রাখতে হবে। তো ব্যাটারটা কিন্তু খুব ভালো করে গুলে নিলাম। এবার দেখুন এই ঢ্যাঁড়সটার মধ্যে এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দিয়ে হাতের সাহায্যে এবার ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা ঢ্যাঁড়সের গায়ে বেসনটা খুব ভালো করে লেগে যায়। তো মেখে নিলাম। অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। তেলটা গরম করে নিয়ে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু ঢ্যাঁড়সটা কড়াইয়ের গায়ে একদম লেগে যাবে না। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ঢ্যাঁড়সটা। এবার ভালো করে নেড়েচেড়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে এটা আমি ভেজে নেব। প্রথম দিকে কিন্তু একটু আস্তে আস্তেই নাড়াচাড়া করব। যখন ভেন্ডির গায়ে বেসনটা শুকিয়ে যাবে তখন কিন্তু একটু ভালো করে নেড়েচেড়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে ভাজবো। এটা ভাজা হতে থাক। অপরদিকে দেখুন এখানে নিয়ে নিয়েছি তিন চার কোয়া রসুন, সঙ্গে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু দেখতে ছোট কিন্তু ভীষণ ঝাল, তাই ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। এবার এটা আমি শিলে বেটে নেব। আমি অল্প মশলা বলে শিলেই বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও এটা বেটে নিতে পারেন। আর এই মশলাটা দিলে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন আমি মশলাটা বেটে নিলাম, এবার তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ মশলাটাই কিন্তু এখানে তুলে নিলাম। এইদিকে কিন্তু ভেন্ডিটা আমি মাঝে মধ্যে ঢাকা খুলে নেড়েচেড়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু ভেন্ডিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যেহেতু ভেন্ডিটা ঢাকা দিয়ে ভেজেছি তাই ভেন্ডিটা কিন্তু নরমও হয়ে গেছে। এবার কিন্তু তুলে নেব। তো তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। ঢ্যাঁড়সটা আমি যে পরিমাণে নিয়েছি তার জন্য কিন্তু এই মিডিয়াম সাইজের একটা পেঁয়াজই যথেষ্ট। তো পেঁয়াজটা দেখুন লালচে রং করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভেন্ডি ভাজায় আমি লবণ দিয়েছি সে কথা মাথায় রেখে কিন্তু লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রাখবো। এতে করে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখন দেখুন টমেটোটা কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার এই মশলাটা দিয়েও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু একটু একটু করে জল দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। এখনও কিন্তু হলুদ দেইনি, তাই সামান্য একটু হলুদ আমি দিয়ে দিলাম। এবার এই হলুদটা দিয়েও কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। তো দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডিটা।
এবার এই ভেন্ডিটা দিয়েও কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা ভেন্ডির গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যায়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে, নইলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই ঢাকা দিয়ে রান্নার কারণেই কিন্তু মশলাটা খুব ভালো করে ভেন্ডির ভেতরে ঢুকে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। এখন কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তবে আপনারা যদি একটু চটপটা খেতে চান সেক্ষেত্রে এখানে একটু লেবুর রস কিংবা আমচুর পাউডার দিয়ে মিশিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে এটা কিন্তু একটু টক টক মুখরোচক হবে। তবে যারা রান্নায় টক খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবেও রান্নাটা করতে পারেন। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, ভেন্ডির এই সহজ সাধারণ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।